কালেমাই তয়্যিবার এত দাম কিসের? কালেমাই তয়্যিবার এত মর্যাদা কিসের? আল্লাহর নবী, আল্লাহর একজন আজিজ, আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন জলিলুল কদর নবী ছিলেন, যার নাম তার মুসা। নাম কি বলেন? মুসা আলাইহিস সালাম। আল্লাহর কাছে বলে, আল্লাহ এমন একটা কথা শিক্ষা দাও, এমন একটা আমল শিক্ষা দাও, যেইটা করি আমি তোমার অনেক নৈকট্য লাভ করতে পারি, কিন্তু এই কাজটা দুনিয়ার অন্য কোনো মানুষ যেন না করে, স্পেশালি শুধু আমারে দাও। আল্লাহ বলেন, মুসা তুমি বেশি বেশি করিয়া পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ এই লা ইলাহা ইল্লাল্লাহ তো সবাই পড়ে, এই লা ইলাহা ইল্লাল্লাহর আমল করে না এমন কোন মানুষ তো নাই, পরে তো আমার জন্য স্পেশালি কি দিলা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা তুমি তো জানো না লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার কি। লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার হলো আসমানে যত ফেরেশতা আছে, আসমানে যত মাখলুক আছে, জমিনের উপরে যত মাখলুক আছে, জমিনের পরে যত যা কিছু আছে, জমিনের নিচে যত যা কিছু স্বর্ণ গয়না, যত যা কিছু আছে, সব কিছুকে যদি এক পাল্লায় রাখা হয় আর কালেমাকে যদি এক পাল্লায় রাখা হয়, কালেমার পাল্লাই ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্যই তো হাদিস শরীফের ভিতরে আছে, কিয়ামতের ময়দানে হাসরের মাঠ যেই দিন কায়েম হয়ে যাবে মুসলমান, হাসরের মাঠের ভিতরে একজন বান্দা যাবে যার কোনো নেক আমল নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, যাকাত দেয় নাই, কিচ্ছু করে নাই, এই লোকটা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, তোমার আমলনামায় কি আছে? আমলনামা চেক করা হবে, দেখা হবে আমলনামার ভিতরে নিরানব্বইটা তার খাতা, বিশাল খাতা, যার ভিতরে শুধু গুনাহ আর গুনাহ, চুরি করছে, ডাকাতি করছে, জিনা করছে, পাপ করছে, মার্ডার করছে, খুন করছে, এমন কিছু নাই যে তার আমল নামায় নাই। এবং আবার ফেরেশতাকে বলবে, ফেরেশতা তাকাও, এই বান্দার কোনো ভালো আমল আছে কিনা? দেখবে তেমন কোনো আমলই তার নাই, শুধু একটা আমল আছে, সে কালিমা পড়ছে, কালিমা পইরা মুসলমান হইছে আর বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা রে, এই ব্যক্তির নিরানব্বইটা বদ আমলের এক পাল্লায় তুমি ওজন করো, অপর পাল্লায় তুমি লা ইলাহা ইল্লাল্লাহটা তুমি ওজন করো। ফেরেশতা যখন লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা দিবেন, পাল্লার পরে যখন লা ইলাহা ইল্লাল্লাহর লেখা কাগজটা দিবেন, ওই নিরানব্বইটা পাপের পাল্লা সাথে সাথে ওই একটা খাতার তুলনায় লা ইলাহা ইল্লাল্লাহর তুলনায় সবগুলো বড় হালকা হয়ে যায়। সুবহানাল্লাহ। পাল্লায় রাখতে দেরি, দেখে পাল্লা এটা ভারী হয়ে গেছে।
ভারী হয়ে গেছে।
সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ মুসলমানের এইটা দাম আছে কি নাই বলেন?
লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলমানের এইটা আছে কি নাই বলেন?
কেমন দাম?
কেমন দাম?
আল্লাহ নবী সরকার দো জাহাঁ ঘোষণা দেয়া দান, মুমিন থাকবে ততদিন আল্লাহ তার জমিনকে ধ্বংস করবে না।
মুমিন থাকবে আল্লাহ তার
সুবহানাল্লাহ। আল্লাহর নবী দ্বিতীয় নম্বর আমল কি বলছিলেন রমজানে?
আল্লাহ নবী দ্বিতীয় নম্বর আমল বলছিলেন, রমজানে তোমরা যদি বেশি বেশি করবা, ইস্তেগফার বেশি বেশি পড়বা।
তোমরা যদি বেশি বেশি করবা, ইস্তেগফার বেশি বেশি পড়বা। ইস্তেগফার পড়লে কি হবে?
করলে কি হবে?
আমরা দুনিয়াতে টাকা পয়সা চাই না কেউ আছে?
আমরা দুনিয়াতে চাই না কেউ আছে, চাই না কেউ আছে, চাই না
সম্মান চাই না কেউ আছে? রিজিক চাই না এমন কোন মানুষ আছে? আল্লাহর নবী সরকারে দো জাহাঁ ঘোষণা দেয়া দেন,
ঘোষণা দেয়া দেন,
ও দুনিয়ার মানুষ, তোমরা যদি রিজিক বেশি চাইয়া থাকো, তোমরা যদি সম্মান দুনিয়াতে চাইয়া থাকো, তোমরা যদি আল্লাহর কাছে অনেক সম্মানী হইতে চাও, মানুষের কাছে সম্মানী হইতে চাও, ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ কে না পারে, কে না পারে এই আমলটা করতে?
হইতে চাও, মানুষের কাছে সম্মান হইতে কে না পারে, এই আমলটা করতে।
অথচ
অথচ
আমরা একটু সম্মানের জন্য, একটু পদের জন্য একটা সভাপতির পদ স্কুলে ভোট হয়, ওখান থেকে তো কোনো টাকা আসে না, বরং স্কুলে দিতে হয়।
সম্মানের জন্য, পদের জন্য একটা সভাপতির পদ স্কুলে ভোট হয়, ওখান থেকে কোনো টাকা আসে না, বরং স্কুলে দিতে হয়।
মাদ্রাসায় সভাপতি এই পদ পাওয়ার জন্য মাদ্রাসা থেকে কোনো টাকা পায় না, বরং বছরে লাখ লাখ টাকা দিতে হয়।
মাদ্রাসায় সভাপতি এই পদ পাওয়ার জন্য টাকা পায় না, বরং লাখ লাখ টাকা দিতে হয়।
দেওয়া হলেও অনেকে এই সম্মান নেওয়ার জন্য পাগল পারা হয়ে থাকে, থাকে না?
হলেও অনেকে এই সম্মান নেওয়ার জন্য পাগল পারা থাকে না।
অনেকে সামাজিকভাবে অনেক সম্মান চায়, অনেক টাকা চায়, টাকার জন্য মাথার ঘাম পায়ে ফেলে, রিক্সা চালায়, মাঠে খাটে, দেশ থেকে দেশান্তরে যায়, বাড়িঘর সব ছাড়ে।
অনেকে অনেক সম্মান চায়, টাকা চায়, টাকার পায়ে ফেলে, রিক্সা চালায়, মাঠে খাটে, দেশান্তরে যায়, বাড়িঘর সব ছাড়ে।
কিন্তু আফসোসের বিষয়, আল্লাহ নবী যে শিক্ষা দিলেন আমাদেরকে, আমরা সেই শিক্ষাটা নিতে চাই না।
কিন্তু আফসোসের বিষয়, আল্লাহ শিক্ষা দিলেন আমাদেরকে, আমরা সেই শিক্ষাটা নিতে চাই না, আমরা শুধু জবানে ইস্তেগফার করতে চাই না।
আমরা শুধু জবানে ইস্তেগফার পড়তে চাই না।